নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের ডিমের টক। এর মধ্যে দিয়েছি মাছের ডিম আছে, এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, নুন, আর এটা দিচ্ছি বেসন আর একটু চাল গুঁড়ি। প্রথমে এটাকে মেখে নেবো ভালো করে, মেখে তারপরে এগুলোকে একে একে ভাজবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে হালকা হাত। এই দেখুন বন্ধুরা, একে একে এবার এগুলোকে ছেড়ে দেবো। এই যে বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে ভেজে নেবেন আপনারাও। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে সব। এবার কড়ার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু একটু কালো জিরে দিয়ে দিলাম, আর এই আমগুলো দিয়ে দিলাম। দেখুন, এই আমগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে টক হবে, মাছের ডিমে টক করছি। এই নুন দিলাম, একটু হলুদ দিলাম, অল্প একটু নরম হয়ে গেলে আপনারা জল ঢেলে দেবেন।
একটু সিদ্ধ হয়ে গেলে তারপর ডিমের বড়াগুলো ছেড়ে দেবেন, একে একে ডিমের বড়াগুলো ছেড়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে এরকম হয়েছে দেখুন, এবার নামিয়ে নেব।
দূরে যাবে, দূরে যাবে।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার রেসিপিটা। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, অনেক ভালোবাসা দেবেন নতুন চ্যানেলের জন্য, Jharna cooking and tour.